আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আরেকটা ব্লগ নিয়ে চলে আসলাম। তো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আমরা তো আল্লাহর রহমতে অনেক ভালো আছি।
ভিউয়ার্স, আমার মুরগি ভাজিটা হচ্ছে একটু ব্রাউন কালার হলে তারপর নামিয়ে ফেলবো। যে আমি পেঁয়াজ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। এখানে পেঁয়াজ একদম বেশি করে দিতে হবে, কারণ এটা ভুনা হবে। মরিচ দিয়ে দিলাম, সব ময় মশলা দিয়ে তারপরে যাই রান্না করি, একদম ভুনা ভুনা করব। তো ভিউয়ার্স, আপনাদের যদি আমার ব্লগগুলো ভালো লেগে থাকে ভিউয়ার্স, আমার চ্যানেলটাকে সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, আমার সাথে থাকবেন ভিউয়ার্স, আমাকে এগিয়ে নিয়ে যাবেন। আমরা একজনই একজনের উপকার করতে পারি ভিউয়ার্স। তো ভিউয়ার্স দেখেন তাহলে মশলাটা কষানো হয়ে গেছে ভিউয়ার্স। এই যে আমি ভাজা মুরগিটা দিয়ে দিলাম। ভালো করে একদম নাড়াচাড়া করে আমি চুলাটা ছোট করে ঢাকনা দিয়ে রাখবো। ওইদিকে আমার ডালটাও হচ্ছে। এই যে ভিউয়ার্স, আমি দুই চামচ ঘি দিয়ে দিচ্ছি, কারণ আমার হাজব্যান্ড খাবে বলল, এই জন্য ঘি দিতে বলছে। মুরগিটা ফ্রাই করো ঘিয়ের উপরে, তাই ঘি দিয়ে দিলাম বেশি করে। অবশ্যই অবশ্যই ভুনা করে দেখবেন এভাবে অনেক টেস্ট। তো ভিউয়ার্স, আমি একটু সয়া সস দিয়ে দিব। সয়া সস দিয়ে খুবই টেস্টি একটা মুরগি ভুনা, অবশ্যই অবশ্যই ট্রাই করবেন।
তো ভিউয়ার্স দেখেন আমার মুরগি ভুনাটা কেমন হয়েছে। আমার হাজব্যান্ড খেয়ে তো খুবই প্রশংসা করেছে ভিউয়ার্স। অবশ্যই বাসায় ট্রাই করবেন, ট্রাই করে হাজব্যান্ডকে খুশি করবেন। দেখেন মনে হয় যেন একদম হাঁসের মাংস রান্না করছি, আমার হাজব্যান্ড তো তাই বলল। তো ভিউয়ার্স আমার চ্যানেলটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন ভিউয়ার্স, আমার সাথে থাকবেন। বিকালের নাস্তা পিঠা কিনে নিয়ে আসলাম, আমি আর মেয়ে চা আর পিঠা খাচ্ছি।